ভাইগা বিয়া করার পর আমি যখন তার শ্বশুর বাড়ি যাই। বেস্টি, বেস্টি, ঘরে নাই না কিতা? লতু বেস্টি, বটকা টুটুয়ালি বেস্টি।
আরে বেস্টি, তুই নি আইছস?
ওমা, বিয়ার পরে তুই পুরাই বদলাই গেছিস গা বেস্টি।
না না, কই বদলাইছি, এটা তোর মনের ভুল।
আচ্ছা, ভিতরে ডাকতি না আমারে?
ভেতরে আইবি?
হ্যাঁ, আমি তোর শ্বশুর বাড়িতে এই ফার্স্ট আইলাম, ভেতরে ডাক। তোর শাশুড়ি নি পূজা দে?
আ, ভেতরে আ।
হ্যাঁ, চল চল।
নে, আ বেস্টি, এদিকে আ, নে, এনো আয় ব, আ।
না না, থাক বেস্টি, আর বইতাম না, আমি শুধু তোরেই দেখতে আইছলাম।
খারাপ পাইস না বেস্টি, আমার ঘরে একটাও চেয়ার নাই। বেশি না, আর 10-20 বছর পর আমার ঘর এক্কেবারে চিনতেই পারতি না তুই, সব বদলাই যাবো গা।
কোনো ব্যাপার না বেস্টি, it's okay. আচ্ছা শোন, আমারে এক গ্লাস জল খাওয়া শুধু।
ও, জল খাইবে? আচ্ছা ওয়েট, আমি নিয়ে আইতাছি। আক কর বেস্টি, পড়ে যাইতাছে গা সব, বড় করে আক কর।
ইটা কিতা বেস্টি?
আরে আসলে আমরা ঘরে গ্লাস বা বোতল কিচ্ছুই নাই, এলিগা হাতে করে আনছি। কিন্তু চিন্তা করিস না, পরে দিয়ে আমরা বাড়ি সব হয়ে যাবো গা।
কিচ্ছুই তো না, না ওই থাকতে পারে গ্লাস।
আচ্ছা, এখন পড়ে যাইতাছে গা, তাড়াতাড়ি আক কর। আরো আনতাম?
না না, চলবো।
বান্ধবী আইছে, বান্ধবীরে কিছু খাওনের দেওন জানা। আসলে শাশুড়ি মা, আমার খেয়ালই নাই এ বিষয়ে। <laughs> নো মা, তোমার লিগা আমি দুইটা খই আনছি, নো, খইডি খাও।
না না আন্টি, খাইতাম না, খাইতাম না, আমি বাড়িতে খাই আইছি।
ও, খাইতা না? আচ্ছা মা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা বেস্টি, বিশাল দা কই?
হ্যাঁ।
কে গো জান?
ওই আয়া পড়ছে।
বিশাল দা, কেমন আছো? আরে তোমার বেস্টি প্রিয়া, হ্যাঁ ভালো আছি।
কি গো, জল আনতাম নি?
না না, আচ্ছা শোনো না, আজকে অনেকদিন পর আমি বাজার কইরা আনছি।
কি কি আনছো?
ওই তো মিষ্টি কুমড়া আনছি, আলু আনছি, পটল আনছি, এই যে এই দিয়ে আনছি।
সত্যি আজকে অনেকদিন পর তুমি এতগুলা বাজার করে আনছো, আজকে আমি অনেক খুশি।
হ্যাঁ, এনো পুরা 10 টাকার বাজার, হিসাব করে রান্ধো।
<laughs> কিন্তু তুমি এতগুলা টাকা পাইছো কইতে?
আরে অফিস লাইনের সামনে যে ড্রেনটা, এটা পরিষ্কার করছি তো 10 টাকা দিছে আমারে। বেস্টি, আমি আজকে যাইগা, হ্যাঁ, যাইগা বিশাল দা, আর তোমরা যাইও। হ্যাঁ, আবার আইও না। আমার মানে আবার আইও নে।
বেস্টি, বইলিও না, আবার কিছু খায়াও গেলি না যে।
হ্যাঁ, কিছু আসলো বুঝি খাওনের? বেস্টি, শুন, একটা কথা কই, আমরার লাইফ কিন্তু একটাই, এলিগে একটা সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভাবন লাগে।
তুই আমারে এগুলা কথা কেন শুনাইতাছস?
হারা জীবন তো এই ডায়লগটি মাইরা আইলি, টাকা পয়সা ম্যাটার করে না, শুধু মানুষটি ভালা হইলে এনাফ। আজকে তোর এই অবস্থা দেখা আমি এই কথাটা অ্যাকসেপ্ট করতে খুবই দ্বিধাবোধ করতেছি।
না বেস্টি, আমি যথেষ্ট সুখে আছি হের লগে, আর আমার লিগা টাকা পয়সা আসলেই ম্যাটার করে না। আর 20-30 বছর পরে এমনিতেও সব বদলে যাবো গা একদম।
হইতেই পারে, কিন্তু লাইফের কি গ্যারান্টি? আচ্ছা শুন, আমি তোরে এনো কয়টা টিয়া দিয়া যাইতাছি, বুঝছস?
না না বেস্টি, লাগতো না, দিস না, লাগতো না, লাগতো না।
আরে বেশি না, কয়টা টিয়া এই দিয়া যাইতাছি।
লাগতো না, লাগতো না, লাগতো না।
নে, ইটা রাখ তোর বেস্টির তরফ থেকে। এমনিতেও তোর কাছে তো টাকা পয়সা ম্যাটারই করে না, নে ধর। ম্যাটার করলে অবশ্য বেশি দিতাম।